জয় শ্রীরাম, জয় বজরংবলী। আমার প্রিয় সন্তানরা, কেমন আছো? আমি হনুমানজি অবিলম্বে আপনার যোগাযোগ করতে চাই। আমার কথা শুনো, আমি এখন যা বলতে যাচ্ছি তা হালকাভাবে নেবেন না। যে মহিলা এখন উপরের দিকে তা ছেড়ে যাবে না। বইটি পাথরের উপর নিজেই ছিল যেমনটা আছে, এবং এর শেষটা এত ভয়াবহ হবে যে তুমি হয়তো চিন্তাও করতে পারো না। এর নতুন উত্তরণ এখন পুরোপুরি বিপরীত, এবং এটিও গাছটিকে তীক্ষ্ণ ঝড়ের মধ্যে ফেলে দেয়। এই মুহূর্তে আপনি হয়তো নিশ্চিত নন, কিন্তু আগামী সময়ে চোখের সামনে এত বড় পরিবর্তন আসবে যে আপনি নিজেকে অবাক হবেন। তাই আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, কারণ এই পরিবর্তন শুধুমাত্র বাহ্যিক পরিস্থিতিতেই প্রভাব ফেলবে না, বরং আপনার গভীরতার মধ্যেও প্রভাব ফেলবে। আমি এখানে অনেক শক্তিশালী শক্তি অনুভব করছি, যেমন একটা অদৃশ্য শক্তি তোমাকে ঘিরে রেখেছে। আর এখন সেই শক্তি আপনার জীবনের দীর্ঘ ও কঠিন চক্রের সাথে মিলিত হবে। এটা সেই একই চক্র যা আপনি বছরের পর বছর ধরে আটকে ছিলেন। একটি পুরানো অ্যাকাউন্ট, বিষাক্ত সম্পর্ক বা অদৃশ্য বন্ধন যা আপনাকে বারবার টেনে নিয়ে যায়। এই সম্পর্ক বা বন্ড শুধু বাহ্যিক ছিল না, এটা তোমার মন, আত্মা এবং আবেগের দিকে ঘুরিয়েছিল। শুধু এই পুরানো অ্যাকাউন্টটি আপনার জীবনে বুঝতে পারবেন না। এই যে বারবার ব্যথা দিয়েছে, তোমার সাহস ভাঙো এবং ভেতর থেকে খালি করে দিয়েছে। হয়তো আপনার চারপাশের মানুষও এই ব্যথা বুঝতে পারে না, কিন্তু তুমি জানো এটা তোমার জন্য কতটা ভারী ছিল। এখন মহাবিশ্ব পরিষ্কারভাবে নির্দেশ করছে যে এই অধ্যায় শেষ হবে। যে বোঝা আপনি কাঁধে ঢেকে রেখেছিলেন এবং ঝাঁকিয়ে দিয়েছিলেন, এখন এটা নেমে যাবে। এবং মনে রাখবেন, যখন এই চক্রগুলি সম্পূর্ণ হয়, শুধুমাত্র একজন ব্যক্তির প্রভাব শেষ হয় না, কিন্তু এর সাথে যুক্ত সমস্ত নেতিবাচক শক্তি, সমস্ত ভয় এবং সমস্ত বাধাও শেষ হয়। এর মানে হল যে এখন আপনার জীবনে পথ খোলা হচ্ছে যে আপনি হাঁটতে বছর ধরে আকাঙ্ক্ষা করছেন। এই শেষটা আসলে আপনার নতুন শুরুর প্রথম সিঁড়ি। আজকের দিনটাও খুব বিশেষ, তাই যখনই আপনি এই বার্তাটি শুনবেন, বুঝতে পারবেন যে আপনার জীবনের একটি বড় চক্র শেষ হবে। আর নয়শো নিরানব্বই নম্বরটাও একই রকম পরিবর্তন। তাই এই শক্তিকে ধন্যবাদ নয়শো নিরানব্বই লেখার মাধ্যমে, এবং এই বার্তাটি আপনার হৃদয় দিয়ে গ্রহণ করুন। এই বার্তাটি আপনার কাছে আসেনি বিশেষ করে আপনাকে বলতে, যাতে আপনি জানেন যে বেদনাদায়ক চক্রটি এখন ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছে। এখন সাবধানে শুনুন, কারণ আমি যা বলতে যাচ্ছি তা আপনার জীবনের অত্যন্ত গভীর এবং লুকানো দিকগুলির সাথে যুক্ত। এটা ছোটখাটো জিনিস নয়, কিন্তু সত্য যা সরাসরি আপনার অতীত, বর্তমান এবং আসন্ন সময়কে প্রভাবিত করছে।
তোমার জীবনে এমন একজন নারী আছে, হয়তো সে আপনার পরিবারের চারপাশে আছে অথবা কোনোভাবে আপনার জীবনে সংযুক্ত। বয়স বড় মায়ের মতো এই মহিলার বয়স কত শান্ত, আধ্যাত্মিক বা আধ্যাত্মিক, কিন্তু তার মনের মধ্যে গভীর জ্বলন্ত বোলিং এবং ঈর্ষা আপনার দিকে লুকানো আছে। এর ভেতরে অসংখ্য দেশ আছে। এই মহিলা শুধু সাধারণ ব্যক্তিকে জানবে না, বরং মান্ত্রা বিদ্যা এর উচ্চ পরিসীমা প্রক্রিয়া। এটা এক ধরনের গোপন অনুষ্ঠান করে এবং বাইরে থেকে ধর্মনিষ্ঠার এবং আধ্যাত্মিকতার গাইজে নিজেকে লুকিয়ে রাখে যাতে কেউ সন্দেহ না করে। কিন্তু সত্য হল, এর আধ্যাত্মিক দিকটি ইতিবাচক নয়, অন্ধকার। এটি সাধনার নামে নেতিবাচক শক্তির সাথে সংযোগ স্থাপন করে কাজ করে। বসা এই জাদু শন এবং করতে বিশেষজ্ঞ। এটা অন্যদের ট্র্যাভিং প্রতিরোধ করার জন্য মন্ত্র ব্যবহার করে, বিভ্রান্তি এবং অস্ত্র সৃষ্টি করে এবং জীবনের দিক পরিবর্তন করে। আকর্ষণ আইন, আকর্ষণের নিয়ম এটি ভুলভাবে প্রায়ই ব্যবহার করে। কখনো অন্যদের দুর্বল করতে আপনার সুবিধার জন্য। এইসব বিষয়ে এত গভীর ও জটিল জ্ঞান রয়েছে যে সাধারণ মানুষ তার পথ বুঝতে পারে না। কিন্তু সবচেয়ে বিপজ্জনক বিষয় হচ্ছে, এটা তার আসল মুখ এবং বাস্তব উদ্দেশ্যকে এত স্মার্টভাবে লুকিয়ে রাখে যে চারপাশের মানুষ এটাকে ঘাড় মৃদু এবং সহায়ক ব্যক্তি হিসেবে বোঝে। আসলে এটা আপনার শক্তিকে, আপনার আস্থা এবং আপনার অগ্রগতিকে ধীরে ধীরে দূর করার চেষ্টা করে। যদি আপনার জীবনে এমন একজন নারী থাকে, তাহলে সে আপনার অগ্রগতি বন্ধ করে দিয়েছে। অনেক আধ্যাত্মিক আক্রমণ করা হয়েছে এবং আপনি একটি অদৃশ্য বন্ধনে আবদ্ধ। আমার মনে হয় তুমি আগে অনেক কেঁদেছ, ব্যথা ভুগছে এবং এই ব্যথা বেশিরভাগই এই মহিলা দ্বারা সৃষ্ট হয়েছে। অন্য কারণ থাকতে পারে, কিন্তু তার ভেতরে বিশাল হাত আছে। এটাও সম্ভব যে এটাও আপনার পরিবারের সমস্যায় পড়েছে। উপরের কথাটি বলছে যে আজকের বার্তাটি গ্রহণ করুন এবং নয়শো নিরানব্বই লিখুন এবং এই পরিবর্তনকে নিজের মতো গ্রহণ করুন, কারণ বেদনাদায়ক জীবন এখন আপনি এটিকে জিনিসের জন্য সৌভাগ্যতে রূপান্তর করতে যাচ্ছেন এবং উপরে এই মহিলাটি এখন সম্পূর্ণ শেষ হবে। এই মহিলাটি আপনার জীবন থেকে সম্পূর্ণভাবে মুছে ফেলা হবে। এখন তার প্রভাব হবে একশো গুণ যা সে তোমার সাথে করেছে। সে তোমার জীবনে ভুল করেছে, চেষ্টা করে তোমাকে তোমার সঙ্গীর কাছ থেকে দূরে সরিয়ে নিতে। একটা প্লট ছিল আর তোমাকে থামাতে, কিন্তু এখন তার কাছ থেকে যা কিছু ঘটছে তার সব কিছু হচ্ছে আপনার বিশ্বাস, আপনার ভেতরের শক্তি। তুমি সব সময় তোমার উপহারের নাম চাও। আপনি তাদের শক্তি বিশ্বাস এবং এই বিশ্বাস এখন প্রভাব দেখাচ্ছে। এই ভক্তি এবং বিশ্বাস আপনাকে এত শক্তি দিচ্ছে যে কেউ আপনার চুলকে বিরক্ত করতে পারে না।
আপনি এমন ঐশ্বরিক শক্তির বৃত্তে আছেন যা আপনার সাথে কোনো খারাপ শক্তি থাকতে পারে না। এই মহিলা আপনার জীবনে অনেক নোংরা শেড নিয়েছিল। সে তোমাকে সব জায়গায় বিরক্ত করার চেষ্টা করেছিল, কিন্তু কখনো সফল হতে পারেনি। শেষবার আপনি হয়তো অনেক কষ্ট পেয়েছেন, হয়তো তুমিও কাঁদবে, কিন্তু এখন সেই সময় চলে গেছে। আমার মনে হয় এই মেয়েটা চালাক থেকে লুকিয়ে রেখে অনেক ভুল করেছে। বাইরে থেকে অন্য কিছু দেখালেন, কিন্তু ভেতর থেকে সে পুরো সত্যতা জানত এবং খারাপ কাজ করে। এখন তোমার ভয় পাওয়ার দরকার নেই। তোমার শক্তি, তোমার অবিচ্ছিন্ন বিশ্বাস এবং তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সাথে আছে। তোমার পূর্বপুরুষেরা এই মহিলা এবং তার সহযোগীদের উপর খুব রাগ করে। সে তোমার বিরুদ্ধে খারাপ কিছু করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু তোমার পূর্বপুরুষরা সবাই দেখেছিল। এখন তারা বলছে যে এই লোকেরা যদি আপনার চোখের দিকে তাকায় তাহলে তারা অবিলম্বে গণনা করা হবে। তোমার পূর্বপুরুষেরা তোমার সাথে পুরোপুরি দাঁড়িয়ে আছে। এখন এই মহিলার সময় শেষ। সে ধ্বংস হয়ে যাবে। সে আফসোস করবে, কিন্তু এখন তার হাতে কিছুই থাকবে না। যারা তোমার সাথে একত্রে দাঁড়িয়েছিল তাদের জন্য খারাপ সময়ও শুরু হয়েছে। এই সব আপনার জীবন চিরতরে থাকবে। তুমি এখন আগের চেয়ে শক্তিশালী। তোমার চিন্তা, শক্তি আর সাহস এখন নতুন স্তরে আছে। আপনি যে কোন সমস্যার মুখোমুখি হতে প্রস্তুত। এখন কেউ তোমার কিছু বিরক্ত করতে পারবে না। তাদের ক্ষমতার সামনে কোনো অভিযোগ ছিল না। তারা এখন তোমাকে ভয় পাচ্ছে, আর এই ভয় প্রতিদিন বাড়বে। যে তোমার বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করবে সে তোমার সামনে আর টিকতে পারবে না। যারা মন্দ কাজ করেছে তাদের এখন তাদের কাজের হিসাব দিতে হবে। তারা চিরদিন তোমার জীবন থেকে বের হয়ে যাবে। যারা তোমার জীবনে বিরক্ত করার চেষ্টা করেছে তারা এখন তাদের শাস্তি ভোগ করবে। যারা শেষ করতে চক্রান্ত করেছিল তারা এখন তাদের নিজের নেট ফাঁদে আটকা পড়বে। তারা তোমার কথা ভাবতে পারে এমন সময় পাবে না, কারণ তারা নিজেদের সমস্যায় পুরোপুরি বিভ্রান্ত হয়ে পড়বে। যারা আপনার উপর মেকানিজম বা খারাপ বাহিনী ব্যবহার করেছে তারা এখন এটি নিজের মধ্যে ট্রেস করবে। তারা নিজেদের সমস্যায় বিভ্রান্ত হবে, যা তারা কিছুই বুঝতে পারবে না। সত্যি বলতে আমি তাদের জন্য কৃতজ্ঞ বোধ করছি, কারণ তোমার জীবন নষ্ট করার প্রচেষ্টায় তারা নিজেদের জীবন নষ্ট করে ফেলেছে। বিশেষ করে যে তোমার এবং তোমার পরিবারের বিরুদ্ধে ভুল করেছে সে এখন তাদের নিজের কাজের ফাঁদে আটকা পড়েছে। একদিন একই রকম হয়ে যাবে এবং এখন তা হবে। সব নেতিবাচক জিনিস শেষ এখন আপনার উপর করা হয়েছে। আপনার পরিবারের উপর যে খারাপ প্রভাব ফেলেছে তা এখন মুছে যাচ্ছে এবং যে কোনো ক্ষতির প্রভাব তাদের উপর পড়ছে।
এখন সময় এসেছে সুখী হওয়ার এবং আপনার প্রতি কৃতজ্ঞ হওয়ার, কারণ এখন আপনার জীবন একটি নতুন আলো এবং নিরাপত্তা মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। নিজেকে সবসময় ইতিবাচক রাখুন এবং এর জন্য কৃতজ্ঞ থাকুন। এখন সেই ব্যক্তি যিনি বাইরে থেকে খুব মিষ্টি কথা বলেন, কিন্তু ভেতর থেকে তার শক্তি আর নিয়ন্ত্রণ চায়। এই মানুষ অন্য কিছু দেখায়, কিন্তু বাস্তবে এটা অন্য কিছু। সে চায় তার অঙ্গভঙ্গিটা যেন চলতে। এটা জানে কিভাবে কাজ থেকে বেরিয়ে আসতে হয় এবং কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়। এটা খুবই স্মার্ট এবং ভালোভাবে জানে কিভাবে আপনার জিনিসটা মনে করতে হয়। কিন্তু এখন তার সব নেতিবাচক শক্তি এর বিরুদ্ধে যাচ্ছে। এটা তোমার জীবনে যতটা ইচ্ছা ঝামেলা করতে পারছিল না। এর ভ্যানিটি খুব শীঘ্রই ভেঙে যাবে এবং এর শেষ নিশ্চিত। এটা আপনাকে উপরের এবং আপনার নিজের উপর নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করেছে। হয়তো অনেক খারাপ কাজও হয়েছে, কিন্তু এখন তার খেলা শেষ হয়ে যাচ্ছে। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে এর সাথে দুই তিনজন লোক যুক্ত আছে এবং এটাই এখন খারাপ সময় শুরু হবে। তাদের রাত ঘুম উড়তে যাচ্ছে এবং আমি দুঃখ পাপ কেন তারা এই লোকটিকে দিয়েছে। এর সাথে যুক্ত মানুষ শুধুমাত্র পিট করবে এবং মনে করবে যে এই কারণে তাদের জীবন অনেক সমস্যা হবে। তুমি জানো যে তোমার শক্তি আর সাহস এখন কারো চেয়ে কম নয়। তোমার বিরুদ্ধে যাই হোক না কেন, সে এখন তার নিজের কষ্টের ফল বহন করবে। তোমাকে শুধু তোমার পথেই যেতে হবে। ইতিবাচক শক্তির একটি অনুগ্রহ আপনার উপর রাগ করছে এবং যারা আপনার বিরুদ্ধে ছিল তাদের উপর রাগ ও শাস্তি হবে। সে এই শাস্তি সহ্য করতে পারবে না। এই পুরুষের জীবন বিশাল ঝড়ে আসবে এবং যারা এই মহিলাকে দিয়েছিল তারা এখন মাথায় আঘাত করবে। সে ভাববে তারা এটা দিয়ে দিবে না, তার জিনিসের মধ্যে আসেনি। ধরে নিই চ্যাম্পিয়নরা যদি আছে তাহলে তারা বুঝতে পারবে যে তারা আপনাকেও অপমান করেছে। আর এখন এটা বিশ্বের সামনে নিয়ন্ত্রণহীন হয়ে পড়বে। যে রাতগুলো তোমার সাথে ভুল করেছে সে রাতগুলো ঘুমের মধ্যে থাকবে। হয়তো আমি তোমাকে কিছু বলবো যা তুমি নিশ্চিত না, কিন্তু আমি যদি সবকিছু খুলে বলি তাহলে হয়তো আগামী সময়ে এই মানুষগুলো আপনার কাছে ক্ষমা চায়। যারা আপনার বিরুদ্ধে নেতিবাচকতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা এখন ভয় পায় এবং যখন তারা আপনার দোষ বুঝতে পারে তখন আপনার কাছে ক্ষমা চাইতে পারে। আমি তোমার জীবনে অনেক উজ্জ্বলতা দেখতে পাচ্ছি। সুখ, শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি আসছে।
তোমার জীবন বৈবাহিক এবং পারিবারিক সুখ, মহান অগ্রগতি এবং সাফল্য থাকবে। সব কিছু খুব ভালো হবে। যদি আপনি কোথাও একশো এগারো নম্বর দেখেন, তাহলে মনোযোগ দিন, কারণ আপনার বড় ইচ্ছাগুলো খুব শীঘ্রই শেষ হবে। মনে হচ্ছে তোমার ইচ্ছা এখন শুধুই ঘটবে। এখন যে মহিলাটি আপনার জীবনে আগেও কুয়াশাচ্ছন্ন ছিল, এই মহিলা এখন ভয়ে ভয়ে ভীত। সে বুঝতে পেরেছিল যে সে যা করেছে তার ফল এখন তার সামনে আসবে। সে সব উপায়ে চেষ্টা করছে, তাই সে তার খারাপ কাজের শাস্তি থেকে রক্ষা করতে পারে। সে ভাবছে যে হয়তো একটা ম্যাজিক টাওয়েল, একটা উপায় বা একটা কৌশল দিয়ে সে নিজেকে বাঁচাবে। কিন্তু আমি তোমাকে পরিষ্কার বলছি, তার সব প্রচেষ্টা তার উপর বমি করছে। তার কাজ তাকে কখনো পেছনে ফেলে যাবে না। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে মেয়েটি এখন নার্ভাস, তার মন অস্থির এবং সে তার ভয় কমিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু সত্যি কথা হল যে বীজ তিনি বপন করেছেন, এখন সে তার সামনে দাঁড়িয়ে আছে। সে যাই গোপন করতে চায়, তার হিসাব সবার সামনে আসে। আজকের দিনে কেউ নিজেকে এড়িয়ে যেতে পারবে না। এখন একটা জিনিস বেশি প্রয়োজন। হয়তো আগামী দিনগুলোতে এই মহিলা তোমার কাছে এসেছিলেন, হয়তো মিষ্টি জিনিসটা করো। আমি দুঃখিত বা প্রকাশ করছি যে সে পরিবর্তন করছে, সে আবার ভালো সম্পর্ক তৈরি করতে পারে। আপনি উৎসাহী হতে চেষ্টা করতে পারেন, কিন্তু আমি তোমাকে বলছি, এই মহিলাকে আর তোমার জীবনে জায়গা দেবে না। সে তোমার সাথে অনেক ভুল করেছে। তার নেতিবাচক শক্তি ইতিমধ্যে আপনার জীবনে অনেক সমস্যা সৃষ্টি করেছে। এখন তাকে তোমার কাজের ফল দিতে হবে। তোমার জীবন এখন নতুন পথে যাচ্ছে। আমি দেখছি তোমার সামনে অনেক আলো আছে, অনেক আনন্দ আছে। তোমার কাজ এবং তোমার ভালো কাজ এখন রঙে নিয়ে আসবে। এভাবে এই মহিলার নেতিবাচক শক্তি আবার আপনার জীবনে আনতে ভুলবেন না। এখন আপনাকে মানুষ এবং জিনিসের দিকে মনোযোগ দিতে হবে যা আপনাকে এগিয়ে নিয়ে যায়। কে আপনাকে সুখ দেবে এবং আপনার অগ্রগতির অংশ হতে পারবে। যদি সেই মহিলা তোমার সামনে আসে, তাহলে তোমাকে শান্ত থাকতে হবে, তর্ক করতে হবে না, রাগ করতে হবে না। শুধু বুঝতে পারছেন তার সময় এসেছে, তার ভোজনের ফলে কি কষ্ট হচ্ছে। তোমার এটা আটকে যাওয়ার দরকার নেই, তুমি শুধু তোমার পথেই যাও।
আপনার পরিবার, স্বপ্ন এবং আপনার বিশ্বাসের প্রতি মনোযোগ দিন। যারা আপনাকে ভালোবাসে এবং সম্মান করে তাদের সাথে সময় কাটান, তাদের সাথে সময় কাটান। মনে রাখবেন, আপনার জীবন এখন নতুন উচ্চতায় যাচ্ছে। আপনার বিজয়, উজ্জ্বলতা এবং আপনার সাফল্য কিছু লোককে অবাক করবে, কিন্তু তোমার এসব বিষয়ে কিছু বলার নেই। শুধু তোমার ভালো কাজকে বিশ্বাস করো, ঠিক কি করো। আর হ্যাঁ, সব সময় এটা তোমার হৃদয়ে রাখো, কোনো মন্দ সব সময় থাকে না, সত্য এবং ভালো সব সময় জয়ী হয়। এই উজ্জ্বলতা গ্রহণ করুন, আপনার জীবনে এই ইতিবাচক শক্তি। এখন সময় এসেছে এই নারী ও তার সাথে যুক্ত মানুষদের ধ্বংস করার। ফাঁদে সে বোনা ছিল, এখন সে নিজেকে ফাঁদে ফেলবে। তাদের ষড়যন্ত্রের মধ্যে এটা বিভ্রান্ত হবে। মাস এবং বছর যা আপনার সাথে খারাপ করেছে, এখন তাদের খারাপ সময় শুরু হয়েছে, তাদের শেষটা হবে। আপনাকে যা করতে হবে তা হল এই সমস্ত মানুষকে আপনার জীবন থেকে সম্পূর্ণভাবে কেটে ফেলা। তাদের জীবনে ফিরে আসতে হবে না, তাদের কাজ তাদের পরিশোধ করতে হবে। হয়তো তুমি খুব সুন্দর এবং নরম হৃদয় মানুষ, এই ধরনের মানুষদের বড় হৃদয়ে ডাকে, আর আমি একই। যদি ক্ষমা চাও, আমরা দ্রুত ক্ষমা চাই। কিন্তু ইতিবাচক শক্তি আপনাকে বলছে যে কারো পড়ল এ আসার কিছু নেই। তারা চায় শক্তি তাদের কর্মের ফল পেতে। তুমি এর মধ্যে কিছু করতে পারবে না, আমি এর মধ্যে কিছু করতে পারবো না। তারা যা করেছে তার জন্য তাদের টাকা দিতে হবে। এই মানুষগুলোকে আপনার জীবন থেকে সম্পূর্ণ আলাদা করতে হবে। এই ধরনের নেতিবাচক মানুষের সাথে নিজেকে পুরোপুরি খালি করতে হবে। অতীতের সব খারাপ স্মৃতি, নেতিবাচক জিনিস আপনি এখনও চিন্তা করছেন তাদের ছেড়ে দিতে হবে। আমি তোমাকে হৃদয়ের একটা কথা বলতে চাই যে আমি খুব গভীরভাবে অনুভব করছি। আপনাকে আপনার জীবন থেকে সমস্ত জিনিসগুলি সম্পূর্ণভাবে মুছে ফেলতে হবে যা আপনাকে ফিরে টেনে আনছে। এটা নেতিবাচক রোগ, দীর্ঘস্থায়ী খারাপ স্মৃতি বা জিনিস যা আপনার মনের মধ্যে বারবার বিরক্ত করে। এখন সময় এসেছে সবাইকে বিদায় জানানোর। তাদের কাঁধে ঢেকে রাখার দরকার নেই। তাদের কাছ থেকে আপনার হৃদয় এবং মনকে মুক্ত করে নতুন শুরু করতে হবে। যখন আমি তোমাকে নিয়ে ভাবি, তখন তোমার জীবনে আমি একটু নীরব, যেমন একটি উজ্জ্বল সূর্য তোমার পথ আলোয়। আমি তোমার জীবনে অনেক আনন্দ দেখছি। একটি সুখী বৈবাহিক জীবন যেখানে প্রেম এবং বোঝার সম্পর্ক আছে। একটি পারিবারিক জীবন যেখানে হাসি, সুখ এবং প্রতিটি মুহূর্তের সাথে।
এর পাশাপাশি আপনি আপনার জীবনে অগ্রগতির দীর্ঘ পথ খুঁজছেন, সাফল্য যা আপনার পদক্ষেপকে আরও শক্তিশালী করবে। সব তোমার জন্য অপেক্ষা করছে। আপনাকে শুধু সেই পুরনো নৌবহর ভেঙে এগিয়ে যেতে হবে। এখন আমি তোমাকে একটা বিশেষ জিনিস বলি যা আমি বারবার অনুভব করছি। আমার একটা নোটবুক আছে যেখানে আমি কিছু বিশেষ কিছু লিখি। এর মধ্যে একটি পাতা আছে যা বারবার আমার মনোযোগ টেনে নিচ্ছে।